নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আরামবাগের গৌরহাটি বাজারে ভয়াবহ আগুন। আরামবাগের গৌরহাটি বাজারে ভয়াবহ আগুন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আরামবাগের গৌরহাটি বাজারে ভয়াবহ আগুন। দেখাচ্ছি ছবিটা, পাঁচটি দোকানে আগুন লেগেছে এমনটাই কিন্তু জানতে পারছি আমরা। ভয়াবহ আগুন, পুরো একদম বাজার অন্ধকার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ছবিটা, পাঁচটি দোকানে আগুন, পাঁচখানা দোকানে আগুন লেগেছে এই মুহূর্তে। ফায়ার ব্রিগেডের ইঞ্জিন কিন্তু আগুন নেভানোর চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন ছবিটা, আরামবাগের গৌরহাটি বাজারে। দেখতে পাচ্ছেন ধোঁয়ায় ধোঁয়া কাণ্ড। সরাসরি লাইভ ছবি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আরামবাগের গৌরহাটি বাজারে ভয়ঙ্কর আগুন, ঘটনাস্থলে একাধিক দমকলের ইঞ্জিন। সরাসরি সংবাদ সম্মেলনে লাইভ দেখাচ্ছে ছবিটা, দেখতে পাচ্ছেন ছবিটা সরাসরি। ভয়াবহ আগুন আরামবাগের গৌরহাটি বাজারে, পুরো অন্ধকার অবস্থায় পুরো বাজার। সরাসরি লাইভ দেখাচ্ছি ছবি সংবাদ সম্মেলনে সবচেয়ে বড় খবর এই মুহূর্তে আরামবাগের গৌরহাটি।
আরে ও তো দোকান বন্ধ করে চলে গেল বলছি যে। গ্যাস বাস্ট হয়ে গেছে। হ্যাঁ, তাহলে দোকান যদি বন্ধ করে তাহলে গ্যাস তো অফ করে গেছিল তাহলে।
তাহলে সিলিন্ডার অফ করে নে নিশ্চয়ই।
এই গ্যাস শুধু পেয়ারা
জয়ী দোকানও নিয়ে নিয়েছে,
ওই দোকানে নেই,
হ্যাঁ পূর্ণ পূর্ণ
পূর্ণ পূর্ণ পূর্ণ দোকানে চলে গেছে।
পুরো নিয়ে নিয়েছে পুরো। এবার এবার সুদামেরটা ধরছে।
ও পাকা দিয়ে আর খানিকক্ষণ পরে বড়।
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় এখানে। মাঝে মধ্যে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। এখানে দেখাচ্ছি। বলছি দাদা, দাদা কখন থেকে আগুনটা লেগেছে মোটামুটি?
আগুনটা মোটামুটি ঘন্টা খানেক হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেল।
কটা দোকান আছে এখানে?
এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা দোকান আছে।
আগুন কি আগুন কি ভীষণ ভাবে আগুনটা লেগেছে? সব বন্ধ একবারে?
আগুনটা লেগে বিশালভাবে লেগেছিল,
কিভাবে লেগেছে?
কিছু বলা যাচ্ছে না এখন কিভাবে লেগেছে, এখন কেউ বলতে পারছে না কিভাবে লেগেছে। দোকানে একটা দোকান বন্ধ ছিল, তার ভিতর দিকে লেগেছে, আর কিভাবে লেগেছে কেউ বলতে পারছে না।
দমকল কখন এসেছে?
এই পাঁচ মিনিট হলো।
তার মধ্যে কি আপনারাই চেষ্টা করছিলেন, এখানকার লোকেরা যে চেষ্টা?
পাবলিক, এখানকার পার্টির ছেলেরা ছিল, সবাই চেষ্টা করছিল, বা পাবলিকের জনগণও ছিল, চেষ্টা করছিল।
বলছি কি কি বলছি কি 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 বলছি বলছি কি কি দোকান ছিল দাদা? কি কি দোকানে আগুন লেগেছে?
একটা চা দোকান ছিল, একটা হচ্ছে স্টেশনারি দোকান ছিল, একটা সেলুন ছিল, একটা ইলেকট্রিক দোকান ছিল, একটা ইলেকট্রিক দোকান ছিল, একটা সেলুন ছিল, একটা স্টেশনারি দোকান ছিল, একটা চা দোকান ছিল, একটা ব্যাগের দোকান ছিল।
একটা ইলেকট্রিক দোকান ছিল, ইলেকট্রিকের দোকান।
ব্যাগের দোকানটা ওই দিকটা, ব্যাগের দোকানটা নয়, ব্যাগের দোকানটা ওই দিকটা নয়।
এই ব্যাগের দোকানটা ওই ব্যাগের দোকান ওই দিকে।
কেউ কি ছিল? কেউ কি ছিল?
হ্যাঁ, দোকান সবই তো খোলা ছিল, শুধু একটা দোকান বন্ধ ছিল, ওখান থেকে ধরছে।
লোকজন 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 ছিল নাকি ব্যাগে?
না, লোক লোকজনের ক্ষতি হয়, লোকজনের কিছু ক্ষতি হয়নি।
না, লোকজন কেউ ক্ষতি হয়নি এখন বন্ধ কারো কিছু। দোকানের সমস্ত মালপত্র।
হ্যাঁ দাদা,
দোকানের সমস্ত মালপত্র পুরো ধুস করা হয়ে গেছে, সব ক্ষতি হয়েছে। ইলেকট্রিকের দোকানটা, যে ইলেকট্রিকের দোকানে সরঞ্জাম ছিল এবং বিভিন্ন মানুষ যে বাগাতে দিয়েছিল সেগুলো পর্যন্ত পুরো নষ্ট হয়ে গেছে। এবং পাশে যে একটা ইমিটেশনের দোকান ছিল, লক্ষাধিক টাকারও তো বেশি হবে, দোকানদার বলতে পারবেন যে কত টাকা মাল ছিল, ওনার সমস্ত মাল পুড়ে গেছে। প্লাস চা দোকানে সব থেকে ভালো ব্যাপার ছিল, চা দোকানে এখন তো গ্যাস ওভেন ব্যবহার করা হয়, যদি গ্যাস ওভেন থাকতো তাহলে বাস করলে প্রচুর ক্ষতি হতো, কিন্তু গ্যাস ওভেন নেই এখনো পর্যন্ত, কোনো বাসটা কোনো খবর নেই, হতাহত কোনো খবর নেই। ক্ষতি হয়েছে শুধু বেশি ক্ষতি হয়েছে চা দোকানটা এবং ইমিটেশনের দোকানটা আর যেটা ইলেকট্রিক দোকান ছিল। ভয়ের কারণ ছিল
কোন দোকানটায় প্রথম আগুন লাগে?
প্রথম এখন লাগে চা দোকানে গাটা, যেটা
প্রথমে চা দোকানে লেগেছে, ফালতু কথা বলছো।
এ সময়।
ঠিক আছে, এখন মানে মানে মোটামুটি মোটামুটি প্রতিটি দোকানেই আগুন লেগেছে, তাই
আনুমানিকভাবে বুঝতে পারছি আগুনটা সাড়ে সাত কেজি লেগেছে, কিন্তু
দাদা? এখানে তো অনেক দোকান আছে, আরো কি দোকানে আগুন ধরে যেত এরকম কিন্তু?
হ্যাঁ আছে। আর ফায়ার ব্রিগেড আর কিছুক্ষণ দেরি করলে ফোনে আরো বড় ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা ছিল।
এই জায়গাটার নাম কি দাদা?
গৌরহাটি বাজার, গুয়াহাটি গুয়াহাটি মাছ বাজার, মাছ বাজার।
মাছ বাজার। আপনার নাম কি দাদা?
আমার নাম মনোরঞ্জন মালিক।
দেখাচ্ছি ছবিটা, দেখতে পাচ্ছেন ফায়ার ব্রিগেডের ইঞ্জিন কিন্তু চেষ্টাই চেষ্টা করছে যে আগুন কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়, কিন্তু এখানে এখানে সবার দাবি যে ফায়ার ব্রিগেড আরো তাড়াতাড়ি এলে কিন্তু ভালো হতো। আমরা এখানে দেখাচ্ছি ছবিটা, ফায়ার ব্রিগেড এখানে প্রচুর পুরো আগুন জ্বলছে একদম, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে আগুন পুরো ফুলকি আছে, দেখতে পাচ্ছেন ছবিটা দেখাচ্ছি দেখাচ্ছি পুরো কিন্তু একেবারে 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 পাঁচখানা দোকানে গেছে।
এই মাত্র এলো, দু ঘন্টা হয়ে গেল, এই মাত্র এলো।
এখানটা আগুন, এখানে প্রচুর প্রচুর আগুনের তাপ আছে, প্রচুর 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 আগুন।
আমন্ত্রণ করতে পারিনি বা নিতে পারিনি, দু ঘন্টা হয়ে গেল।
ওই দাদা কতক্ষণে ফায়ার ব্রিগেড কখন এসেছে আপনাদের এখানে?
এই মাত্র এলো, এই মাত্র এলো, এই মাত্র আসছে। আমার দু ঘন্টা হয়ে গেল এখানটায় ধরেছে। নাহলে হ্যাঁ, বালতি করে আমরা নিজেরা ট্যাঙ্ক উঠে বালতি করে জল ঢালছিল, তা তো আমন্ত্রণ করতে পারিনি। এই মাত্র ফায়ার ব্রিগেড এলো।
আমার নাম ইন্দু হাজরা। এই মাত্র আমার বাড়ি এখানে।
বলছি এখানে কার কার দোকান ছিল? এখানেই বাড়ি তাদের?
হ্যাঁ, এখানেই সব বাড়ি, এখানেই সব বাড়ি, এখানেই এখানেই সব বাড়ি। দু ঘন্টা হয়ে গেল, এই মাত্র দশ মিনিটের মতো গাড়ি এলো। আসতে আমরা বালতি করে জল ঢালছিলাম, শুনে আমরা আসছি, বাড়ি থেকে ছুটে আসছি, যেখানে আগুন লেগেছে আগুন লেগেছে, এই মাত্র গাড়ি এলো।
এখনো তো প্রচুর আগুন আছে, দেখা যাচ্ছে যে ধরে আছে, এখনো আগুন দেখা যাচ্ছে এখানে। এখানে কিন্তু এখানে কিন্তু এখনো আগুন জ্বলছে, এই যে এখনো আগুন জ্বলছে এখানে, এই যে এখনো জ্বলছে, প্রচুর জ্বলছে আগুন,
এই তো অটোমেটিক দেখুন না,
অটোমেটিক জ্বলছে। ফায়ার ব্রিগেড চেষ্টা করছে নাকি, কতটা কি চেষ্টা করছে, এই যে আগুন জ্বলছে এখনো।
হ্যাঁ তা তো আমন্ত্রণ করতে পারে না।
বলছি বলছি বলছি
বালতি করে তো জল ঢালা হচ্ছিল, আমাদের তো বালতি করে জল ঢালছি অনেকক্ষণ ধরেই, মানে ওইটা ফলসটা হয়েছে আর কি, ওই কারেন্টের ফল্টের জন্য ওই ফায়ারিং হয়ে হয়ে ধরেছে ওটা।
কিভাবে ধরেছে বলছেন আপনারা?
ওই কারেন্টের ফল্ট হয়েছে বোর্ডেতে, ফায়ারিং হয়ে হয়ে ওইটা বন্ধ ছিল দোকানটা, শর্ট সার্কিটের জন্য এটা ধরেছে, যার জন্য আবার পরপর এক মাথা থেকে ধরে ধরে যাচ্ছে। তারপরে দেখা হয়েছে যে এরকম অবস্থা, ধরে ধরে যাচ্ছে, বালতি ফালতি করে নিয়ে এসে জল দিচ্ছি আর দিচ্ছি, দেওয়ার পরে নিমানো যাচ্ছে না। তারপরে আবার ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, উনি আসতে আবার অত দূর থেকে না আসবে, তারপরে তো এসে মোটামুটি উনিও জল ফল দিয়ে মোটামুটি।
বলছি মার্কেটে লোক ছিল তো বাজারে অনেক,
হ্যাঁ লোক ছিল, লোক গাদাও লোক ছিল প্রচুর।
সবাই কি একসঙ্গে আপনারা ঝাঁপিয়ে পড়েছেন?
হ্যাঁ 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 সবাই আমরা একসঙ্গে সব ঝাঁপিয়ে পড়েছিলাম এখানে।
কারুর কোনো কারুর কোনো ক্ষতি হয়েছে নাকি?
না ক্ষতি না হয়নি, মানুষের কারোর ক্ষতি হয়নি, ওই ঘরগুলোই সব মানে শেষ হয়ে গেছে। দোকানে মালপত্র অনেক কিছুই ছিল সব, তাদের সব নষ্ট হয়েছে, আর হয়েছে অনেক মাল ছিল, স্টেশনারি দোকান আর দোকান এইসব।
কি নাম আপনার দাদা?
হ্যাঁ, আমার নাম আরশেদ।
কি নাম আপনার? আমি দেখাচ্ছি এখানে কিন্তু এখনো আগুন জ্বলছে, দেখাচ্ছি ছবিটা, এই দেখুন, দেখতে পাচ্ছেন সরাসরি আগুন জ্বলছে। এখান থেকে এখান থেকে সরে আসুন, আগুন জ্বলছে, দেখাচ্ছি ছবিটা। এখনো কিন্তু ভালো রকম আগুন আছে, একেবারে ভস্মীভূত পাঁচখানা পাঁচটা দোকান।
হয়ে গেল এই মাত্র এলো।
এখন এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে পাঁচটি দোকান কিন্তু একেবারে পুড়ে গেছে, পুড়ে গেছে।
তখন তো আসে না, তখন তো আসে না দাদা, দেখতে পেয়েছেন? তখন তো আসে না। এই তো দাদা,
দেখাচ্ছি প্রচুর লোকজন এখানে, আরামবাগ থানার পুলিশও কিন্তু এখানে হাজির হয়েছে। ভয়াবহ আগুন, ভয়াবহ আগুন আরামবাগের গৌরহাটি বাজারে।
আমরা বালতি করে জল দিচ্ছিল, তারপরে সেই
সরাসরি লাইভ দেখছেন সংবাদ সোমালিয়ায়।
এই তো আমরা বালতি করে জল দিচ্ছিল, এটা ভিজে গেছে, দেখুন না, আমরা ভিজে গেছি।
কতজন মিলে আপনারা জল দিচ্ছিলেন সবাই মিলে এখানে?
না না, মোটামুটি কুড়ি পঁচিশ জন আমরা জল দিচ্ছি।
এই তো আমরা সবাই দিচ্ছি, দেখো প্যান প্যান ভিজে গেছে।
এই তো এই তো এই তো ভিজে গেছে দেখুন।
দাদা, যখন আগুন দেখেছেন ভয় কত ভয় পেয়েছিলেন নাকি?
ভয় পাবে আর সেই বাস, হ্যাঁ ভয় লাগবে না।
হ্যাঁ, ভয় তো ভয় পাবো না, গাছের দুমদাম করে ভাসছিল তো। হ্যাঁ,
হ্যাঁ, এই মাত্র দশ মিনিট হবে কি কুড়ি মিনিট হবে ফায়ারিং এলো।
এই তো দশ মিনিটে এলো, বালতি করে জল দিচ্ছিল ওরা।
জিজ্ঞেস করো এই দাদাকে।
বিরাট হয়ে জ্বলছে, জঙ্গলের মোড় থেকে সব লোক কাউ কাউ করে আসছে, এমন ভাব জ্বলছে, মানে আগুন দেখে কেউ আগাতে পারছে নি তো, এমন ভাব জ্বলছে না, আগুন দেখে কেউ আগাতে পারছে না ভয়ে। বিশাল। আরে একবারে সে জঙ্গলের মোড় থেকে দেখা যাচ্ছে একদম, সেখান থেকে এমন জ্বলছে, মানে বহু দূর থেকে সব লোক আসছে ছুটে, অনেক দূর থেকে এসে সব দাঁড়িয়ে রয়েছে, তো আগাতে পারেনি, আগাতে পারছে নি কেউ, মানে আগুনের জন্য
ভয় থেকে এগোতে পারছে না, না যদি কারেন্ট ফারেন্ট যদি কারো কিছু হয়ে যায় ভয় খেয়ে এগোতে পারে, তারপর থেকে জল দিতে লেগেছে, প্রচুর বালতি করে জল দিয়েছে, প্রচুর, কিছু বুঝতে পারে না।
আগাতে পারছে না,
যত জল দিচ্ছে তত উপরে উঠে যাচ্ছে।
এটা তো তোমার লাইনটার জন্যই তো আরো বেশি একটু মানুষ আর যেতে পারছে না, লাইনটাই
উপর দিকে উঠে যাচ্ছে আগুন।
মানে যত যত জল দিয়েছিলেন তত বেশি হচ্ছিল।
হ্যাঁ, উপর করে হু হু করে উঠছে একদম।
আরে বিরাট, একবারে সেই জঙ্গলের মোড় থেকে
ফায়ার ব্রিগেড থেকে দশ পনেরো মিনিট এসছে, তারপরে নেমলো।
কি বলবো, দেড় কিলো দু কিলোমিটার থেকে আগে থেকে দেখা যাচ্ছে যে এখানে দাও দাও করে জ্বলছে, এমন আগুনের ইয়ে উঠছে।
বিরাট জ্বলছে। আমাদের ওই পাশেতে বাড়ি, সেখান থেকে মানে বিরাট দেখা যাচ্ছে, বিরাট দাও দাও করে আগুন জ্বলছে একবারে। দু কিলোমিটার দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে আগুন ধরেছে বিরাট।
আপনারাও ছিলেন?
হ্যাঁ, আমরাও ছিলাম, বালতি করে জল ঢেলে আর কিছুটা নিপিয়েছি আমরা, তারপরে ফায়ার ব্রিগেড আসতে তারপরে শান্তি হলো।
আপনারা কি এখানেই বাড়ি?
আমার এখানেই বাড়ি। হ্যাঁ, আমার এখানেই বাড়ি সব। হ্যাঁ হ্যাঁ, আমার নাম সুখদেব পাল।
কি নাম আপনার?
হ্যাঁ,
সব ছেলেরা দেখতে পাচ্ছেন এখানে, এখানে একদম, এখানে কিন্তু এলাকার লোকজন হাত লাগিয়েছিল বলেই কিন্তু এখনো পর্যন্ত আগুন ঠিক আছে, না হলে ফায়ার ব্রিগেড।
পাশাপাশি সব ধরে যেত।
স্থানীয়দের অভিযোগ, স্থানীয়দের অভিযোগ যে ফায়ার ব্রিগেড আসতে দেরি করেছে, ফায়ার ব্রিগেড আসতে দেরি করেছে, ভয়াবহ আগুন লেগেছে।
ফায়ার ব্রিগেড আসতে প্রচুর দেরি করছে।
স্থানীয়রা যদি আগুন নিয়ন্ত্রণে না আনতো, পুরো এই এলাকায় প্রচুর প্রচুর পরিমাণে দোকান আছে, সেই দোকানগুলো সব কটাই ভস্মীভূত হয়ে যেত। এখানে স্থানীয়দের অভিযোগ করছেন যে ফায়ার ব্রিগেড আসতে অনেক দেরি করেছে।
আরামবাগ থেকে আসতে দেড় ঘন্টা লাগে।
আমরা
আরামবাগ থেকে আসতে আরামবাগ থেকে আসতে দেড় ঘন্টা ধরে ফায়ার ব্রিগেড। আরামবাগ থেকে আর ফায়ার ব্রিগেড আসছে দেড় ঘন্টা ধরে। এটা কি তাহলে তো একবারে দোকান আমাদের পুরো ছাই হয়ে যেত।
চিন্তা করে দেখুন।
একদম খুব বিক্ষোভ, ফায়ার ব্রিগেড আসতে দেরি করেছে, সেইটা আমরা শোনাচ্ছি সরাসরি।
হ্যাঁ, আরামবাগ থেকে আরামবাগ থেকে দশ মিনিট লাগে, আরামবাগ থেকে দশ মিনিট লাগে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি আসতে বলুন। এতগুলো গরিব মানুষের দোকান সবকিছু শেষ হয়ে গেল, এত বড় বড় কাপড়ের দোকান, সাধারণ গরিব মানুষ কি অবস্থা, কে ক্ষতিপূরণ, কে দায় নেবে এর বলুন? ফায়ার ব্রিগেড কিসের জন্য? মানুষের সহযোগিতার জন্য। কিসের জন্য ফায়ার ব্রিগেড বলুন? এতগুলো দোকান পুরো ছাই হয়ে গেল, এরপরে ফায়ার ব্রিগেড এসে কি নেওয়াচ্ছে? কিচ্ছু নেই, শুধু ছাইগুলোকে নেওয়াচ্ছে ফায়ার ব্রিগেড, আর কিছু কাজ নেই ফায়ার ব্রিগেডের।
মোটামুটি সব যে দোকানগুলো, সব দোকান, আর দোকান তো আর মোটামুটি নেই, সব
দোকান যেই সাধারণ মানুষগুলো যেগুলো খেটে খায় সেই সব সাধারণ মানুষের দোকানগুলো পড়েছে। যারা দিন আনা দিন খায়, সারা দিনের দিন আনা দিন খায়, সেই দিন আনা দিন খাওয়া লোকের মানুষের এইসব দোকানগুলো, এইসব দোকানগুলো সমস্ত কিছু কিচ্ছু নেই। নতুন করে মানে জিরো থেকে তাদেরকে উঠতে হবে। তাহলে ভাবুন, জিরো থেকে তাদেরকে উঠতে হবে, এই পজিশনটা যা হয়ে রয়েছে।
এখানে দাদা কতগুলো দোকান আছে?
আমাদের আরামবাগ থেকে এটা দশ বারো কিলোমিটার রাস্তা, আরামবাগ থেকে ফায়ার ব্রিগেড কতক্ষণ লাগে দাদা? একটা ফায়ার ব্রিগেডের গাড়ি সিগন্যাল ছাড়া আসবে, কোনো সিগন্যাল ছাড়া ফায়ার ব্রিগেডের গাড়ি আসবে। এক যেমন একটা যেমন একটা আমাদের অ্যাম্বুলেন্স আছে, সেরকম রাস্তা ক্লিয়ার অবস্থায় এই গাড়ি আসে। সেই গাড়ি এসে নিভাতে পারলো না, পুরো দোকানগুলো সব ছাই হয়ে গেল। বলুন এর দায় কে নেবে? এই সাধারণ মানুষরা কোন এই এই একটা ঈদের খুশির দিন, একটা এই ঈদেতে মানুষের একটা কেনাকাটা সমস্ত কিছু মানুষ বেচবে, কাস্টমার চাই, দোকানদার চাই, দুজনকেই দরকার। এখন কি করে মানুষরা খাবে বলুন? এই যে এতগুলো আপনি দোকান দেখছেন, এতগুলো মানুষ কি বলছে দেখুন, কি অবস্থা মানুষের, কি দিন, তারা কালকে দিনটা কি করবে বলুন।
কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ আরাফত হোসেন।
দেখাচ্ছি এখানে, এখানে আর একটা জিনিস দেখাচ্ছি, এখানে কিন্তু প্রচুর মানুষ, পুরো ভয়াবহ আগুন এক কথায় বলা চলে। পুলিশ এখানে হাজির হয়েছে, দেখাচ্ছি ছবিটা, দেখতে পাচ্ছেন পাঁচটি দোকান পুড়ে গেছে, পাঁচ পাঁচটি দোকান পুড়ে গেছে এমনটাই কিন্তু স্থানীয়রা বলছেন। প্রায় এক ঘন্টা ধরে আগুন লেগেছে, প্রায় এক ঘন্টা ধরে আগুন লেগেছে আরামবাগের গৌরহাটি বাজার এলাকায় ভয়াবহ আগুন। এখানে কিন্তু দেখাচ্ছে ছবিটা আপনাদের সরাসরি, সরাসরি সংবাদ সম্মেলনে লাইভ দেখাচ্ছে ছবিটা, দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ দেখাচ্ছে আরামবাগের গৌরহাটি বাজার এলাকায়। যদিও আগুন কিছুটা হলেও নিয়ন্ত্রণে আছে এখন আপাতত। সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখাচ্ছি এখনো কিন্তু আগুন আছে, দেখতে পাচ্ছেন পুরো দোকান কিন্তু একেবারে শেষ, একেবারে শেষ। পাঁচটি পাঁচটিরও বেশি দোকান, সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি এখনো। এখন এই পর্যন্তই, আমরা পরবর্তীকালে বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। দেখাচ্ছি এখানে কিন্তু পাশাপাশি যে বাড়িগুলো আছে দেখতে পাচ্ছেন, পাশাপাশি বাড়িগুলো আছে, সেই পাশাপাশি বাড়িগুলো কিন্তু আগুন লেগে যেতে পারতো এমনটাই আশঙ্কা করছে স্থানীয়রা। দিদি ভাই, দিদি ভাই এখানে বাড়ি, যখন আগুন লেগেছিল দেখেছিলেন?
না না, আমরা দেখিনি।
আপনাদের কোথায় বাড়ি? ওই পাশের বাড়ি, ওখান থেকেও দেখা যাচ্ছিল আগুন?
হ্যাঁ, আগুন শিখা উঠেছিল।
অনেক উঁচুতে।
হুম, শিখা উঠেছিল, গন্ধ গন্ধ চলে গেছিল।
ওইটা দেখে ছুটে আসছেন দেখতে?
হ্যাঁ হ্যাঁ।
কোন গ্রামে বাড়ি আপনার? কোন গ্রামে কোন গ্রামে বাড়ি?
গৌরহাটি। আমার নাম বন্দনা মালিক।
এখন এই পর্যন্ত লাইভ, আমরা পরবর্তীকালে আবারও লাইভে আসবো বিভিন্ন খবরাখবর নিয়ে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।